সেনাপতি মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি বকরি থেকে মার্গী হচ্ছে মিথুন রাশিতে এবং এপ্রিল মাসের দু তারিখ পর্যন্তই মিথুন রাশিতে থাকবে। তারপরে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আবার নিচ অবস্থায় হয়ে যাবে। তো মঙ্গলের এই পরিবর্তনের ফলে বৃষ রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন দিক থেকে লাভ আসছে, আবার কোন দিক থেকে সাবধানেও থাকতে হবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। চন্দ্ররাশি অনুসারে এর ফলাফলটা আপনারা দেখবেন। তো মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, রাজা হচ্ছে সূর্য আর সেনাপতি হচ্ছে মঙ্গল। তো যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে, তো তারা কিন্তু খুব সাহসী হয়, কনফিডেন্ট লেভেলটা থাকে, সহজে হার জিনিসটা পছন্দ করে না, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, একটুতে মারামারির মতন পরিস্থিতি তৈরি, এগুলো কিন্তু মঙ্গলের দ্বারা হয়। ভালো ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ অফিসার হয় জন্মকুষ্ঠিতে যদি মঙ্গলের অবস্থান ভালো থাকে। কারণ এই সমস্ত কাজ করতে গেলে তো সাহসের প্রয়োজন, আর মঙ্গল থেকে সাহস জিনিসটা দেখা হয়। আর যদি কারো জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় থাকে তাহলে একটুতেই কিন্তু ভীতু প্রকৃতির হয়ে যায়, সহজেই হার মেনে যায়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। মঙ্গল হচ্ছে রক্তের কারক, যার জন্য যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খারাপ থাকে রক্তজনিত অসুখ বিসুখে ভোগে। মঙ্গল কেন্দ্রে যখন অবস্থান করে নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। এটা কিন্তু একটা খুব বড় রাজযোগ এবং সর্বশ্রেষ্ঠ রাজযোগ, মঙ্গল দ্বারা তৈরি হয় রুচক রাজযোগ। তো যাই হোক, বৃষ রাশি হচ্ছে ভূমিতত্ত্ব রাশি, স্থির রাশি। শুক্রের মূল ত্রিকোণ রাশি তো হচ্ছে তুলা রাশি, আর বৃষ রাশি হচ্ছে সাধারণ রাশি। তো মঙ্গল এই বৃষ রাশির ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় ঘর, মিথুন রাশিতে অবস্থান করছে, আর মঙ্গল হচ্ছে সপ্তম ঘরের অধিপতি আর দ্বাদশ ঘরের অধিপতি হয়ে। তো বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় মঙ্গলের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। দ্বিতীয় ঘরে মার্গী হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র হচ্ছে খুবই পবিত্র নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে বিশেষ আলোচনা করেছি এর আগের বহু ভিডিওতে, যে জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রের চিহ্নই হচ্ছে ধনুষ্বান, আর মঙ্গল এইখানটাতে অবস্থান করছে। তো এখান থেকে সবার প্রথম একটা জিনিসই বোঝাচ্ছে, সেটা হচ্ছে একাগ্রতা। এটা কিন্তু বৃষরাশিকে মনে একদম গেঁথে নিতে হবে যে মঙ্গল যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রটাই হচ্ছে একাগ্রতার নক্ষত্র। আর এই পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে অবস্থান করছে রাশির উপর। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘর যেটা লাভের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং মার্গী অবস্থায় রয়েছে, মার্গী অবস্থায় রোহিণী নক্ষত্রে রয়েছে। মে মাসের মাঝামাঝিতে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে ফেলবে। এবার এই দেবগুরু বৃহস্পতির সাথে বৃষরাশির অধিপতি শুক্রদেবের রাশি পরিবর্তন হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতি যেরকম শুক্রের রাশি বৃষরাশিতে অবস্থান করছে, সেরকম শুক্র তো আবার উচ্চ অবস্থায় লাভের ঘরে মীন রাশিতে অবস্থান করছে। তো মীন রাশিটা কার? দেবগুরু বৃহস্পতি, এবং এখানটাতে অবস্থান করছে রাহুর সাথে, এবং শুক্র আর এই রাহু অবস্থান করছে আবার শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আবার অপরদিকে শনি কেন্দ্রে অবস্থান করছে নিজের মূল ত্রিকোণ রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশিতে, এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। আর কিছুদিন পরে এই শনি আবার রাশি পরিবর্তন করে নেবে এবং শনি কিন্তু এ সময় আবার অস্ত হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের একটা তৎকালীন মিত্রতা হয়ে গেল, আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে। এবার যে রাশিতে অবস্থান করছে সেই রাশিটা কি? সেই রাশিটা হচ্ছে মিথুন রাশি, এবং মিথুন রাশির অধিপতি বুধ। এখন দেখতে হবে যে বুধের সাথে মঙ্গলের কোনো একটা সম্পর্ক তৈরি হচ্ছে কিনা, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে কিছু কিছু ক্ষেত্রে এই বৃষ রাশি। সাতাশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করছে কর্মের ঘর, যেখানটাতে শনি আর সূর্য রয়েছে, বুধের জুতি তৈরি হয়েছে, এবং শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায়, আর বৃষরাশির ক্ষেত্রে শশ নামক পঞ্চমহাপুরুষ রাজ্যকে তৈরি করেছে। তবে সূর্য অবস্থান করছে আবার এই সময়, সেটা হচ্ছে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, চার তারিখ পর্যন্ত থাকবে মার্চ মাসের। তারপরে সূর্যও আবার অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে কি হচ্ছে যে শনি আর সূর্য একই নক্ষত্রে থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, আর এই কর্মের ঘরে বুধ অবস্থান করছে সাতাশ তারিখ পর্যন্ত। তারপরে আবার বুধ চলে যাবে হচ্ছে একাদশ ঘর, যেখানটাতে শুক্র আর রাহু অবস্থান করছে। তাহলে শুক্র রাহুর সাথে জুতি তৈরি করবে মীন রাশিতে। তাহলে এখানটাতেও একটা তৎকালীন মিত্রতা বুধের সাথে হয়ে গেল মঙ্গলের। তাহলে যথেষ্ট ভালো ফল কিছু কিছু ক্ষেত্রে এই বৃষরাশি পেতে যাচ্ছে এই সময়কালে। এবার মার্গী মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর কন্যা রাশিতে, অর্থাৎ বুধের রাশিতে অবস্থান করছে, আবার বুধের ঘরকেও দেখছে। আর এই কন্যা রাশি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তারপরে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির রাশিকেও দেখছে। এবং এই যে মিথুন রাশিতে অবস্থান করছে দ্বিতীয় ঘরে, মঙ্গলের আবার অষ্টম দৃষ্টি পড়ছে আবার তার উচ্চ ঘর মকর রাশিতে, যেটা হচ্ছে ভাগ্যের ঘরে অবস্থান করছে উচ্চ দৃষ্টি, ভাগ্যের ঘরে উচ্চ দৃষ্টি পড়ছে মঙ্গলের। এটা তো শাস্ত্র তো বলছে যে যে যদি কোনো গ্রহ তার উচ্চ ঘরকে দেখে ফেলে তাহলে তো সেই ঘরের ফলে বৃদ্ধি করবে, অর্থাৎ ভাগ্যের যথেষ্ট সাপোর্ট এই সময় বৃষ রাশি পাবে।
এবং বৃষ রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থানগুলো হয়ে রয়েছে যথেষ্ট ভালো অবস্থান হয়ে রয়েছে এবং সবথেকে ভালো পজিশনই দিয়ে দিচ্ছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের এই যে রাশি পরিবর্তন যোগ হয়েছে, দুটি পবিত্র নক্ষত্র, পবিত্র গ্রহ, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে জ্যোতি আচার্যের ভূমিকা পালন করে। লাল কিতাব কি বলছে? যে লাল কিতাব বলছে শুক্র আর গুরু, এই দুই গুরু যদি একসাথে বসে তাহলে শনি তৈরি করে দিবে। একটা পবিত্র শনি তৈরি হচ্ছে, যার চরিত্র হবে কেতুর মতন পবিত্র। তাহলে দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করেছে, একটা সম্পর্ক তৈরি হয়েছে। এই সময় একটা বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। এই বকরি মঙ্গল থেকে যে মার্গী অবস্থান হচ্ছে, মঙ্গলের যথেষ্ট সাপোর্ট পাবে। কিন্তু মঙ্গল হচ্ছে আবার ব্যয়পতি, ব্যয়পতিও ধনসম্পত্তির ঘরে বসেছে। তো শুধু যে ব্যয় ঘটাবে সেটাও তো না, ব্যয়টা তো ভালো কাজেও হতে পারে, সেটাও তো দেখতে হবে। তো দ্বাদশ ঘর যেরকম ব্যয়ের ঘর, সেরকম তো আবার ইনভেস্টরেরও ঘর, সেরকম আবার বিদেশেরও ঘর, আবার হসপিটালেরও ঘর। তাহলে হসপিটালের ঘর যদি হয় তাহলে কি সবাই কি হসপিটালে ঢুকে যাবে? সেটাও তো না, কারণ মঙ্গল তো আবার রক্তের কারক। তো রক্ত নিয়ে যারা পড়াশোনা করছে মেডিকেলে, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে। রক্তের উপর যারা রিসার্চ করছে, রক্ত নিয়ে যেগুলো কাজকর্ম হচ্ছে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এবং মঙ্গলের যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? অষ্টম ঘরে, সেটা হচ্ছে ধনুরাশিতে। ধনুরাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এবং তারই নক্ষত্রে আবার মঙ্গল অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, যে যে নক্ষত্রে অবস্থান করছে তার সেই অধিপতির ঘরে দৃষ্টি দিচ্ছে, সেটা হচ্ছে আবার অষ্টম ঘর। তো এখানটাতে তো আয়ু বৃদ্ধির কারক হয়ে গেল। এটা তো হয়ে গেল গোপন বিদ্যা রিসার্চের ঘর। তাহলে যারা ডাক্তারি লেভেলে পড়াশোনা করছে, যারা রিসার্চ ক্ষেত্রে রয়েছে, তাদের জন্য এই যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তো যাই হোক, মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর কন্যা রাশিতে এবং এই সময় কন্যা রাশির অধিপতি সাতাশ তারিখ পর্যন্ত কর্মের ঘরে অবস্থান করছে। তারপরে আবার সাতাশ তারিখ পর লাভের ঘরে অবস্থান করবে। অর্থাৎ পিতামাতাদের সন্তানের কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে। তার সাথে পঞ্চম ঘর হচ্ছে জ্ঞানের ঘর, শিক্ষার ঘর। পিতামাতাদের সন্তানের শিক্ষার ব্যাপারে খরচাপাতি বৃদ্ধি করাবে, এটা ঠিক যে খরচাপাতি হবে কিন্তু শিক্ষার ব্যাপারে হবে। এই সময় ভালো গুরুর সন্ধান পাবে, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে খরচা পাবে, মানে সন্ধান পাবে। তার সাথে কি উচ্চশিক্ষার জন্য বিদেশে যারা যাওয়ার চেষ্টা করছেন সেই সমস্ত দিকে ভালো হবে, বিদেশ যাত্রা হবে, এদিকেও খরচাপাতি বৃদ্ধি পাবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে এবং তার মঙ্গলের আবার অষ্টম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর উচ্চ ঘরে, সেটা হচ্ছে মকর রাশিতে। তো এই যে মকর রাশি যেটা হচ্ছে ভাগ্যের ঘর, তো এই ভাগ্যের ঘর নবম ঘর থেকেও তো আবার উচ্চশিক্ষার জিনিসটা উঠে আসছে। তাহলে শিক্ষার ব্যাপারে খরচা হবে, এটা ঠিক, এবং বিদেশ যাত্রাও হবে।
এছাড়া কর্মসূত্রেও আবার দূরযাত্রা হবে। যারা যে কোনো কর্মে যুক্ত রয়েছেন বিদেশে যাওয়ার একটা যোগ তৈরি হলো। বিদেশ বলতে বাড়ির বাইরে, সেটা সব রকম। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে মঙ্গলের এই অবস্থান। পৈতৃক সম্পত্তিজনিত যে বিবাদ, সেই বিবাদের আবার অবস্থান হওয়ার সম্ভাবনা থাকছে, অবসান হওয়ার। মঙ্গলের হচ্ছে সপ্তমপতি এবং দ্বাদশপতি, তো সপ্তম ঘর তো ব্যবসা বাণিজ্যের ঘর, আর দ্বাদশ ঘর হচ্ছে কি ইনভেস্টের ঘর, আর মঙ্গল অবস্থান করছে ধনসম্পত্তির ঘর। তাহলে এখানটাতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা পয়সা করে ইনভেস্টের ব্যাপারও আসছে। এবং যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে সেটা হচ্ছে কি একাগ্রতার একাগ্রতার নক্ষত্র, অর্থাৎ যে ডিসিশনটা নেবে সেটা ভেবে চিনতে একেবারে ঠান্ডা মাথায় ডিসিশন নিতে হবে। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যার সিম্বলই হচ্ছে ধনুষবাল ধনুষবান। তো মঙ্গল এখন সেনাপতি, সেনাপতির কাছে ধনুষবান এসছে, তো একাগ্রতার প্রয়োজন রয়েছে। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে ডিসিশনটা নিবে সেই ডিসিশনটা যদি সঠিক নিয়ে ফেলে এবং তার উপর যদি ইনভেস্ট করে তাহলে সেটা ফলদায়ী হবে আগামী দিনের জন্য। এবং অবস্থান করছে গুরুর নক্ষত্রে, তাহলে গুরুর জ্ঞান, তাহলে বয়সে বড় এরকম ব্যক্তির কাছ থেকে জ্ঞান নিতে হবে যে পারদর্শী, যে আমি জানে, সে জানে ওই ব্যবসার ব্যাপারটা কিছুটা হলেও জানে, তাহলে সেই ব্যক্তির কাছ থেকে আলোচনা করতে হবে, কিংবা বাড়ির গার্জেনের সাথে আলোচনা করতে হবে। যেহেতু উচ্চ দৃষ্টি পড়ছে নবম ঘর, নবম ঘর থেকে পিতা জিনিসটাকেও দেখাচ্ছে, তাহলে বয়সে বড় কিংবা পিতামাতার সাথে ডিসিশন নিয়েই কর্মক্ষেত্রে নামতে হবে। এবং নতুন ইনভেস্ট যারা করার চিন্তা ভাবনা করছে যে আমি নতুন ব্যবসা করব, তাদের জন্য এই জিনিসটা প্রয়োজন রয়েছে। এবার মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, বাণীর কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। আর বৃষ রাশি এই দ্বিতীয় ঘরে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল থেকে আবার ঊর্জা জিনিসটা বুঝায়, তেজ জিনিসটা বুঝায়, বুধ ম্যানেজমেন্ট জিনিসটা বুঝাচ্ছে। তাহলে এই যে মঙ্গল ব্যবসা বাণিজ্যের কারক সপ্তম ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাহলে কি করবে? বুধ তো হচ্ছে বাণীর কারক আর মঙ্গল হচ্ছে তেজ। তাহলে এমন অবস্থা হবে যে যে কোনো প্রোডাক্টও নিজের কথার বোলচালে বিক্রি করে দিতে পারবে। সামনে থাকা ব্যক্তি এমন প্রভাবিত হবে যে নিবে না সেও নিয়ে নেবে, যে আচ্ছা ঠিক আছে দাদা দেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু এমন হবে যে যা পারবে সবই বেচে দিবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু মঙ্গল তৈরি করবে। যেহেতু বাণীর ঘরে অবস্থান করছে, আর বাণীর ঘরের অধিপতি স্বয়ং বুধ অবস্থান করছে কর্মের ঘরে সাতাশ তারিখ পর্যন্ত, তারপর আবার চলে যাবে লাভের ঘরে। তাহলে বাণী এমন হয়ে যাবে যে সামনের ব্যক্তিও প্রভাবিত হয়ে যাবে এ সময়, যে ঠিক আছে দাদা এত করে বলছেন যখন তাহলে দেন দু একটা জিনিস। তবে কর্মক্ষেত্রে ধৈর্য হারালে চলবে না। যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু একাগ্রতার নক্ষত্র। যারা এই সময় সেলসের কাজে যুক্ত রয়েছে, মিডিয়ার কাজে যুক্ত রয়েছে, যথেষ্ট ভালো সময়। কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছে তাদের জন্য ভালো সময়। কথাবাচক হিসাবে যারা কাজ করছে, ওকালতি হিসাবে কাজ করছে, অ্যাডভাইজার হিসাবে কাজ করছে, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসাবে কাজ করছে, বা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল শপ নিয়ে বসেছে, যাদের ওষুধের দোকান রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বা এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছে কর্মলাভ হবে।
মঙ্গল থেকে আবার কি খাবার জিনিসটাকে উঠে আসে, কারণ মঙ্গল তো সেনাপতি, তো সেনাপতি মানেই তো কি যে যদি খাবার না পায় তো শক্তি অর্জন করবে কিভাবে আর লড়াই করবে কিভাবে, যার জন্য খাবার দাবারের জিনিসটাও মঙ্গল থেকে উঠে আসছে। এবার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তো দ্বিতীয় ঘরটাও তো খাবার দাবারের ঘর হিসাবে আমরা জানি, আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে দ্বিতীয় ঘর হচ্ছে খাবার দাবার। তো যারা খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, বা যে কোনো খাবারের প্রোডাক্ট, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কালটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই মঙ্গলের মার্গী অবস্থা, এই সময়কালে বিশেষ সুবিধা পাবে যারা বহুদিন ধরে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদে ছিল আত্মীয় স্বজনদের মধ্যে, যে একই জমির ভাগ ভাগ হয়ে গেছে মোটামুটি পনেরো বিশটা, কোনো আত্মীয়র মাথা গতিই ঠিক নাই যে কেউ আসছে না, বসছে না, সঠিক দাম পাচ্ছে না। তো এই রকম জিনিসগুলো হবে আবার কোনো থার্ড পার্টির দ্বারা, তৃতীয় ব্যক্তি এসে সমাধান করবে, সে মানে এই মানে এই অমীমাংসিত জায়গা জমিগুলোর একটা মানে সুরাহা হবে এক কথায়, এরকম কিন্তু হবে এই সময়। এটা দীর্ঘদিন ধরে আটকে পড়ে রয়েছে এরকম কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। বিমা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা কমিশন এজেন্টে কাজ করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। তো মঙ্গলের মার্গী অবস্থা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে একটাই কথা প্রথমেও বললাম, শেষেও বলবো, সেটা হচ্ছে একাগ্রতা নিয়ে আসতে হবে। একাগ্রতা থাকলেই লক্ষ্যভেদ হবে এই সময়, কারণ সেনাপতির হাতে যখন এসছে, এ তো ঢাল আর তরোয়াল না, যাকে পারবে তাকে মানে মেরে দিবে, এটা তো চলে আসলো ধনুষবান, এখানটাতে তো একাগ্রতাই লাগবে, এখানটাতে তো ওই জিনিস করলে চলবে না। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে একটা প্ল্যান মাফিক চলতে হবে, রুট ম্যাপ করতে হবে, সেই আন্দাজেই চলতে হবে, বেআন্দাজ হলে কিন্তু চলবে না। অতএব একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে বৃষরাশিকে, এটা সবসময় মনে রাখতে হবে। এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আর এই যে গুরু দেবগুরু বৃহস্পতি আর এই যে শুক্রের যে রাশি পরিবর্তন হয়েছে, যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুই একমাত্র অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, অতএব গুরুর দীক্ষা অবশ্যই প্রয়োজন রয়েছে এই বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশি এমন একটি রাশি, সুখভোগের রাশি। এরা সুখের জন্য মানে কোনো যদি কাজ করে আর যদি বলে দেওয়া যায় যে ভাই তুই এই কাজটা আরও দু ঘন্টা বেশি কর, তুই বেশি সুখ পাবি, হুম তো মানে সুখ লাভ করতে পারবে, যে ইনকাম বেশি হবে তাহলে সুখ নিজের ইচ্ছা পরি মানে পরিপূর্ণ হবে আর কি। তো ওরা কিন্তু দু ঘন্টা বেশি কাজ করে নেবে নিজের সুখ লাভের জন্য, সুখের জন্য। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বৃষ রাশি সম্পর্কে। যদি আলোচনা আপনাদের কাছে সত্যিই ভালো লাগে, কার্যকরী মনে হয়, তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য, অনেক কিছু জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।